বৃহস্পতিবার সকালে একযোগে প্রকাশিত পরীক্ষার ফলাফলে দেখা গেছে, এবার পরীক্ষায় দেশের দুইশো দুইটি প্রতিষ্ঠানের কোনো শিক্ষার্থী পাশ করতে পারেনি। অর্থাৎ এই প্রতিষ্ঠানগুলোতে পাশের হার শূন্য। পাশের হার শূন্য থাকা এমন প্রতিষ্ঠানের সংখ্যা দুই হাজার চব্বিশ সালে ছিল মাত্র পঁয়ষট্টিটি। এবার আরও একশো সাঁইত্রিশটি প্রতিষ্ঠান যোগ হয়ে মোট দুইশো দুইটি হয়েছে। ফল প্রকাশ উপলক্ষে বৃহস্পতিবার সকালে ঢাকা শিক্ষা বোর্ডে আয়োজিত এক প্রেস ব্রিফিংয়ে board chairman professor doctor Khandakar Ehsanul Kabir বিষয়টি নিশ্চিত করেন। ব্রিফিংয়ে বলা হয়, এগারোটি শিক্ষা বোর্ডে গড় পাশের হার নেমে এসেছে মাত্র আটান্ন দশমিক আট তিন শতাংশে, যেখানে গত বছর এই হার ছিল সাতাত্তর দশমিক সাত আট শতাংশ। ফলে পাশের হার কমেছে আঠারো দশমিক নয় পাঁচ শতাংশ। এবার মোট পরীক্ষার্থী ছিল বারো লাখ একান্ন হাজার একশো এগারো জন, যার মধ্যে অংশ নেয় বারো লাখ পঁয়ত্রিশ হাজার ছয়শো একষট্টি জন। পরীক্ষার্থীদের মধ্যে পাশ করেছে সাত লাখ ছাব্বিশ হাজার নয়শো ষাট জন, ফেল করেছে পাঁচ লাখ আট হাজার সাতশো এক জন। ফেলের হার দাঁড়িয়েছে একচল্লিশ দশমিক এক সাত শতাংশ। গড় ফলাফলের এই ধসের পাশাপাশি জিপিএ ফাইভ প্রাপ্ত শিক্ষার্থীর সংখ্যাও কমেছে নাটকীয়ভাবে। এবার মোট উনসত্তর হাজার সাতানব্বই জন শিক্ষার্থী জিপিএ ফাইভ পেলেও গত বছর ছিল এক লাখ পঁয়তাল্লিশ হাজার নয়শো এগারো জন। অর্থাৎ এবার জিপিএ ফাইভ পাওয়া শিক্ষার্থীর সংখ্যা কমেছে ছিয়াত্তর হাজার আটশো চোদ্দ জন। সব দিক দিয়েই এবার ছাত্রীদের ফলাফল এগিয়ে। পাশ করা শিক্ষার্থীদের মধ্যে ছাত্রী তিন লাখ তিরানব্বই হাজার ছিয়ানব্বই জন এবং ছাত্র তিন লাখ তেত্রিশ হাজার আটশো চৌষট্টি জন। জিপিএ ফাইভ প্রাপ্তিতেও এগিয়ে আছে ছাত্রীরা। মোট প্রাপ্তদের মধ্যে সাঁইত্রিশ হাজার চুয়াল্লিশ জন ছাত্রী এবং বত্রিশ হাজার তিপ্পান্ন জন ছাত্র। দেশের অর্ধেকের বেশি শিক্ষার্থী কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করতে পারেনি। এই পরিসংখ্যান দেশের শিক্ষা সংশ্লিষ্টদের নতুন করে ভাবনায় ফেলেছে। Himatul Jannat, Jugantor news.